বিশ্ব নবীর একজন সাহাবী, নাম ছিল তার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন সাহাবী? তিনি একদিন মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থা হয়ে গেছেন, মৃত্যুবরণ করবেন। এই সময় তার মুখ থেকে, তার জবান থেকে কালেমার আওয়াজ বের হইতেছিল না। বিশ্বনবীর কাছে সংবাদ চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমন একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কিন্তু তার জবান থেকে কালিমার আওয়াজ বের হয় না, কালিমা পড়তে পারে না। বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, দেখো তো আলকামার মা জীবিত আছে কিনা। সাহাবীরা খোঁজ করে দেখলেন আলকামার মা জীবিত আছে। বিশ্বনবী বললেন, তাকে ডেকে আনো। আলকামার মাকে ডেকে আনা হলো হলো এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডাকছেন কেন? বিশ্বনবী বলছেন, ও আলকামার মা, আপনার আলকামা মরণ পথের যাত্রী, আপনার আলকামা মৃত্যুবরণ করবে, কিন্তু আপনার আলকামার জবান থেকে কালেমার আওয়াজ বাইর হয় না। আমার কাছের আপন সাহাবী হয়ে যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, আমি তো দিনের নবী হয়ে সইতে পারবো না। আপনি আপনার আলকামাকে মাফ করে দেন। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আলকামাকে মাফ করতে পারবো না। বিশ্বনবী বললেন, মাফ করে দেন। তিনি বললেন, না, আমি মাফ করতে পারবো না। বিশ্বনবী বললেন, কেন, কি হয়েছে? তার মা বলছেন, আমার আলকামা বিয়ের আগ পর্যন্ত আমার সাথে খুব ভালো আচরণ করেছে, ভালো ব্যবহার করেছে, কিন্তু বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি মায়ের সাথে তিনি ভালো আচরণ করতে পারে নাই, এই জন্য আমি তাকে মাফ করতে পারবো না। বিশ্বনবী বললেন, ও সাহাবীরা, যাও তো কিছু জ্বালানি সংরক্ষণ করে আনো, কিছু কাঠ জোগাড় করে আনো, আমি একে আগুন দিয়ে জ্বালিয়ে দুনিয়া থেকে ভস্ম করে বিদায় করে দেব। এই কথা যখন বিশ্বনবী বললেন, আলকামার মা তখন শুনে বলছেন, ও নবী, আপনি কাকে দুনিয়া থেকে পুরে দুনিয়া থেকে পুরে দুনিয়া থেকে বিদায় করে দিবেন? বিশ্বনবী বলছেন, কেন এই অবাধ্য সন্তানকে আমি দুনিয়া থেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব। এই কথা শোনার পরে আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তার সেরা ধন, আমার সোনা চান, যাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে আমি কিছু খাইতে পারি নাই, সইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, এই সন্তানকে যদি আপনি জ্বালিয়ে পুড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন, তাহলে আমি মা হয়ে তা সইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হয়ে তাকে মাফ করে দিলাম। বিশ্বনবী বলছেন, ও সাহাবীরা, দৌড়ে যাও, দেখো তো তিনি কালেমা পড়তে পারতেছেন কিনা। মা যখন মুখ দিয়ে উচ্চারণ করছে, আমি মাফ করে দিলাম, সাহাবীরা দৌড়ে যায়, দেখি কালেমা ওই হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা থেকে জবান থেকে বের হতেছে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।